আমার নবীজি বলেছেন, কোন ব্যক্তি যদি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, ওই ব্যক্তিটা মাত্র মৃত্যুটা তার বাকি থাকে জান্নাতে যাইতে, মরার সাথে সাথে আল্লাহ তারে জান্নাতের নিয়ামত দিয়া দিবে। রাসূলুল্লাহ বলেছেন, আয়াতুল কুরসি পড়ে যদি কেউ ঘুমায় রাতে, তার ঘরে চোর ঢুকতে পারবে
না।
কোন জিনের রুগী সকালে যদি আয়াতুল কুরসি পড়ে, সারা দিন জিন তার কাছে আসতে পারবে না। রাতে যদি আয়াতুল কুরসি পড়ে, এই রাতে জিনের রুগী তার কাছে আসতে পারবে না। আল্লাহু আকবার পড়ে না? আয়াতুল কুরসি কি সবাই মুখস্থ পারেন? লজ্জা পাইবেন না। কে কে আয়াতুল কুরসি পারেন হাত তোলেন।
আল্লাহু আকবার।
না পারলে অসুবিধা নাই, হাত নামান, বুঝতে পারছি অবস্থা আমাদের তত ভালো না, ঠিক কিনা? এতগুলা মানুষের মধ্যে বিশ পঁচিশটা হাত উঠছে, বাকি হাতগুলো আমরা উঠাইতে পারি নাই। তবে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা সত্য কথা বলছেন, ঠিক কিনা? পারি না তো পারি না, আবার মিথ্যা কথা বললে কোনো লাভ আসেনি। আপনি হাত উঠাইলে আল্লাহ দেখবে না। তাহলে আমাদের চিত্র দেখা যায় আয়াতুল কুরসিটা আমরা অনেকেই মুখস্থ করতে। ও বাবা, আয়াতুল কুরসি হলো এই পৃথিবীর মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে দেওয়া বিরাট একটা হাদিয়া। পবিত্র কোরআনে কারিমের সবচেয়ে সম্মানী আয়াতটার নাম হচ্ছে আয়াতুল কুরসি। আল্লাহু আকবার। আপনি জীবনে কত কিছু মুখস্থ করলেন। আজকে যারা কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, ছেলেরা বড় বড় রচনা মুখস্থ করে কিনা? ইংলিশে এসে মুখস্থ করে, বাংলায় রচনা মুখস্থ করে, আরবিতে ওই ছেলেগুলা ইনশা বা রচনা মুখস্থ করে। কত বড় বড় এক একটা এসে মুখস্থ করতে একটা বাচ্চার এক সপ্তাহের বেশি সময় লাগে। তারপর একটা রচনা, একটা লেটার অথবা একটা প্যারাগ্রাফ মুখস্থ করে, অথবা একটা ডায়ালগ মুখস্থ করে। যারা শিক্ষার্থী তারা জানে। আল্লাহর কসম দিয়া বললাম, একটা রচনা মুখস্থ করতে যেই সময় যায়, এই আয়াতুল কুরসি মুখস্থ করতে তার দশ ভাগের এক ভাগ সময়ও লাগবে না। দশ ভাগের এক ভাগ সময়ও। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করে, তুই কোরআন শরীফের আয়াতুল কুরসিটা মুখস্থ পারসনি? আপনি যদি বলেন আল্লাহ আমি মুখস্থ করতে পারি নাই, আল্লাহ বলবে দুনিয়ায় এত কিছু পারলি, এটা পারলি না কেন? কি বলেন? আর কিছু পারো আর না পারো, আজকের স্লোগান হলো, আজকের সিলেবাস হলো কাল থেকে আয়াতুল কুরসি মুখস্থ করব।
রাজি আছেন তো? কারণ কি? আয়াতুল কুরসি আমার নবীজি বলেছেন, কোন ব্যক্তি যদি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, ওই ব্যক্তিটা মাত্র মৃত্যুটা তার বাকি থাকে জান্নাতে যাইতে, মরার সাথে সাথে আল্লাহ তারে জান্নাতের নিয়ামত দিয়া দিবে। শুধু জান্নাতে যাইতে মউতটা বাকি থাকে। এই জন্য আয়াতুল কুরসি মুখস্থ করা দরকার আছে কিনা? আছে তো। হাদিস শরীফে আসছে, কোন ব্যক্তি যদি আয়াতুল কুরসি মুখস্থ করে, রাসূলুল্লাহ বলেছেন আয়াতুল কুরসি পড়ে যদি কেউ ঘুমায় রাতে, তার ঘরে চোর ঢুকতে পারবে
না।
বিশ্বাস হয়নি আপনাদের? হ্যাঁ, আমলটা করে দেখবেন ইমানের সাথে। যদি কারো ঘরে চোর ঢুকে, ওই চোর রাস্তা খুঁজে পাবে না, বের হতে পারবে না।
পাবে না,
এক সাহাবী এসে রাসূলুল্লাহকে বলল, হুজুর আমার ঘরে চোর ঢুকে কোনো মতেই চোর বাড়া দিয়ে ধরতে পারি না। নবীজিকে আর ধরা লাগবে না, তুমি আয়াতুল কুরসি পড়ে ঘুমাও, চোর তোমার ঘরে ঢুকতে পারবে না। আল্লাহু আকবার। পনেরো বিশ দিন পরে ওই সাহাবী আইসা নবীজি রেখে, হুজুর কি ওষুধ যে দিলেন, আজকে এই পনেরো দিন হয়েছে আমি আমলটা করতেছি, চোর আমার বাড়ির কাছেও আসে না। সুবহানাল্লাহ। আমার ভাইরা, কোন জিনের রুগী সকালে যদি আয়াতুল কুরসি পড়ে, সারা দিন জিন তার কাছে আসতে পারবে না। রাতে যদি আয়াতুল কুরসি পড়ে, এই রাতে জিনের রুগী তার কাছে আসতে পারবে না। আল্লাহু আকবার পড়ে না? তাইলে আয়াতুল কুরসিটা বড় একটা ঔষধ কিনা, একটা বড় আমল কিনা? আরো অনেক আয়াতুল কুরসির অনেক ফজিলত আছে, সব আমি এখন বলতে পারবো না।